যে শিক্ষানীতি অনুযায়ী যে টিচার দেওয়ার প্রয়োজন সেই সংখ্যায় টিচার আছে কিনা নাই, তাহলে বুঝতে পেরে যাবেন। এরা চায় না আপনি প্রশ্ন করুন, এরা চায় সবসময় আপনাকে কি ওই লক্ষ্মীর ভান্ডার দেব, 1000 টাকা 1200 টাকা ধরিয়ে দেবো, এত নিয়েই আপনারা সুখে শান্তিতে থাকুন। এটা তো শহরের কাছেই, একদম শহরের কাছেই। আপনারা বলুন তো, বুকে হাত দিয়ে, বিভিন্ন বুথের মানুষ আছেন তো, মায়েদেরও বলবো, লক্ষ্মীর ভান্ডার নিচ্ছেন ডবল নেবেন, আমার কোনো অসুবিধা নেই ওখানে। ও মমতা ব্যানার্জির বা অভিষেক ব্যানার্জি বা মোদিজির ট্যাক্সাল থেকে দিচ্ছে না, আমাদের ট্যাক্সের টাকাই আমাদেরকে দিচ্ছে। কিন্তু আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, 13 বছর সরকার চলছে, আপনাদের এলাকার একজন হাত তুলে বলুন নতুন একটা শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, কেউ আছে ভাই? কেউ আছে? কিন্তু 13 বছরে মদের দোকান কটা হয়েছে আর বলতে হবে না আপনাদেরকে, আর বলতে হবে না। লিগাল ইললিগাল মদের দোকানে ছয়ে গেছে। আমি আপনাদের একটা তথ্য দিচ্ছি, আপনাদের বলে রাখি, আমি যে কথাগুলো বললাম, আমি একটা যদি ভুল কথা বলি কালকে আমার বাড়ি নোটিশ চলে আসবে, এটা মাথায় রাখবেন। আমি একটা যদি অসত্য তথ্য দিই আমার বাড়ি নোটিশ পাঠিয়ে দেবে, আমাকে ছেড়ে এরা কথা বলবে না। 13 বছরে রাজ্যে কটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হয়েছে, যত না শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হয়েছে তার থেকে বেশি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে চলেছে অপদার্থ সরকার। এটা মাদ্রাসা শিক্ষা আছে, আমি ইনক্লুডিং জেনারেল এডুকেশন আর মাদ্রাসা এডুকেশন নিয়ে আমি বলছি। 21,000 থেকে 22,000 মদের দোকান এই 13 বছরের লাইসেন্স দিয়ে দিয়েছে। ইনলিগাল বলছি না, পাড়ার চায়ের দোকান এখন গাঁজা বিক্রি হচ্ছে, পাড়ার চায়ের দোকানেও গাঁজা বিক্রি হচ্ছে, আর মমতা ব্যানার্জি বলছে নাকি আমি জানি না। যদি তৃণমূলের সরকার না জানতে পারে ছেড়ে দিক না, 6 মাসের জন্য ছাড়তে বলুন, 6 মাসের জন্য, 6 মাসের জন্য, বেশি না। আমাদের যা পুলিশ আছে এদেরকে একটু ফ্রি হ্যান্ড খেলতে দিতে হবে। কি বললাম? Free hand. আমার ছেলে পরের ছেলে নয়, অন্যায় করলেই সেই ছেলেকে 6 মাস জন্য ছেড়ে দিক। আর এদের পুলিশের হাতে যদি ছেড়ে দেওয়া হয়, যে নিরপেক্ষতার সাথে কাজ করো, আমাদের যা পুলিশ আছে, যদিও প্রায় 1.5 লক্ষ শূন্য পদ আছে পুলিশের, তারপরেও এই পুলিশে মিলে 24 ঘন্টা যাবে না, পশ্চিম বাংলার অর্ধেক ক্রাইম এরা বন্ধ করে দিতে পারবে। কিন্তু আমার ছেলে ওর ছেলে হয়ে গেছে, তো সতীনের ছেলে আর আমার ছেলে হয়ে গেছে, সমস্যা এখানে। ফলে ওরা কি বলছে, পরের ছেলে পরমানন্দ, আর বললাম না, বুঝতে পেরেছেন তো? ক্যানিং এ অন্যায় করেছে, জোর করে নাকি চাঁদা তুলছিল, তুলে নিয়ে এসেছে, ও এত বড় বাহুবলী, থানায় এসে আবার পিটিয়েছে পুলিশকে।
পুলিশদেরও বলবো, আপনারাও এবার একটু একটু মুখ খুলুন, একটু একটু মুখ খুলুন। 1992 সালে ওই পুলিশটার কথা একটু ভাবুন তো আপনারা। সেই সময় যে তার ঊর্ধ্বতন কর্তার দিকে বন্দুকটা তাক করেছিল, তখন বিরোধীদের উপর অত্যাচার করেছিল কোনো একজনের নির্দেশে। আজকে তার সাথে আমার দেখা হয়েছিল, ওর নামটা কি? আজকে আমার বাড়ি এসেছিল, আগামী দিনে ওর তথ্যটা আরো দেখো। কি নাম? এই সিরাজুল না কি নাম? তো তার কথা একটু ভাবুন। আমি বলছি না বন্দুক তাক করতে, একটু কথা বলুন। পুলিশ বন্ধুদের বলবো একটু কথা বলুন, অন্যায়টাকে অন্যায় হিসাবে জাস্টিফিকেশন আপনার করুন, জাস্টিফাই করুন। কত মুখ বুজা সহ্য করবেন? এত সহ্য করছেন, থানায় ঢুকে আবার তৃণমূলের নেতারা পেদিয়ে দিয়ে চলে গেল। তাই বন্ধুগণ, শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিচ্ছে। আর মাদ্রাসা শিক্ষা পুরো এই ধরনের চকচকে রং হওয়া মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানগুলো থাকছে, শিক্ষা ব্যবস্থা কিন্তু ধ্বংস করে দিয়েছে। 614টা ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ মাদ্রাসা এডুকেশনের আন্ডারে চলে, 10,000-এর উপরে শূন্য পদ আছে। এই সরকার ঢোল তবলা বাজিয়ে বিশাল করে কি করলো, 12টা ইংলিশ মিডিয়াম মাদ্রাসা দিল। 12টা ইংলিশ সমস্ত ইকুইপমেন্ট এসেছে, সেইগুলো কেনার জন্য যে ফান্ড দেওয়ার প্রয়োজন সেটা দেয় না। আর এমএসকে এসএসকে ছাত্র যে অনুপাতে শিক্ষক নাই, তাই এখন 60% ভ্যাকান্সি হয়ে গেছে, তাহলে শিক্ষা ব্যবস্থাটাও ধ্বংস হয়ে যাচ্ছে। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, আজকে কনভেনশনে এসেছেন, বক্তারা বক্তব্য দিল, এই ওখানে নিচে দিয়ে দেবো, নিচে শেষে দিয়ে দেবো। বক্তারা যে বক্তব্য দিচ্ছে শুনে ভালো লাগছে, কেউ স্লোগান দিচ্ছেন, কেউ করতালি দিচ্ছেন, এই দিয়ে চলে গেলে হবে না। এইটা নিজেকে সামনে যে আসছে তাকে বোঝাতে হবে। এই আজকে কনভেনশন করে কাউকে ভোটে হারানোর জন্য, কাউকে ভোটে জেতানোর জন্য এই কনভেনশন না। এই কনভেনশনটা আমি মনে করছি যথা সময়ে যথা জায়গায় ঘা মারা হয়েছে। এই কনভেনশন থেকে আপনারা যেটা পেলেন, কিভাবে আপনাদের ওয়াকফ সম্পত্তি লুট করা হচ্ছে, কিভাবে আপনাদের সাথে দ্বিচারিতা করে আপনাদের ওবিসি সার্টিফিকেট আপনাদের কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে, কিভাবে জাতিভিত্তিক জনগণনা না করে আপনার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, এবং সাথে সাথে মাদ্রাসা শিক্ষা সহ জেনারেল এডুকেশনে আপনাদের কিভাবে ক্রমশ পিছিয়ে রাখা হচ্ছে, এবং সাথে পরিযায়ী শ্রমিকদের উপরে যেভাবে অত্যাচার নেমে আসছে, তাদের সাথে যেভাবে আচরণ করা হচ্ছে, এ থেকে আপনারা উপলব্ধি করতে পারলেন। এটা এখানে সীমাবদ্ধ নয়।
এটা আপনাকে এখান থেকে ছড়িয়ে দিতে হবে। আজকে পাঁচজন কি সাতজন বক্তা ছিল, এই পাঁচটা সাতটা বক্তায় সীমাবদ্ধ থাকলে এটা থেকে আপনারা পরিত্রাণ পাবেন না। আজকের এখানে যারা এসেছেন, মাইকের আওয়াজ যারা শুনতে পাচ্ছেন, প্রত্যেকে যদি বক্তার দায়িত্ব নিয়ে নেন, আমাদের যে বক্তারা বক্তব্যগুলো দিল, এটা যদি পাড়াতে পাড়াতে, চায়ের দোকানে, মাচাতে, যে যেখানে যাবেন, কর্মসংস্থানের জায়গাতে গিয়ে মায়েরা বোনেরা যেখানে উঠা বসা করবেন, সেখানে যদি প্রত্যেকে এটা নিয়ে চর্চা করেন, তাহলে আগামী দিনের থেকে পরিত্রাণ পেতে পারেন, না হলে আপনারা এর থেকে পরিত্রাণ পাবেন না। শুধুমাত্র বক্তারা বক্তব্য দেবে, ভাববেন যদি আপনারা ভেবে নেন এই সমস্যার সমাধান হয়ে যাবে, কোনো দিন হবে না। আমরা হচ্ছে নোটিশ করছি, আপনাদেরকে জানাচ্ছি। আপনারা যদি এটাকে নিয়ে চর্চা করেন তাহলে কি হবে? আলোচনায় আসবে, ভাববে, কারণ আইবি ডিআইবি দিয়ে খোঁজ পাঠাবে। এই এটা কি জায়গাটার নাম? গলাশিয়াতে, এই পাড়ায় সেই পাড়ায় ওই পাড়ায় আলোচনা চলছে, মানুষ ক্ষিপ্ত হচ্ছে। তাহলে সবার শেষে তাদের ভোটে ধান্দা ভাই, সবার শেষে ধান্দাটা কোথায়? তো ভোট হাতছাড়া হচ্ছে এরা ভাববে। তাহলে ভোট পেতে গেলে কি করবে? এই সমস্যাগুলো সমাধান করবে। আর আমার রাজনৈতিক একটা পরিচয় আছে। আমার রাজনৈতিক দল তৈরি হয়েছে এটাই যে সমস্যা সমাধানের জন্য, যে ক্ষমতায় বসে সমস্যা সমাধান করতে হবে এরকম ব্যাপার নয়। বিরোধী দলের থেকে চিৎকার করে যদি সমস্যা সমাধান হয় সেটা আমাদের জন্য ওয়েল অ্যান্ড গুড। আমাদেরকে ওই চেয়ারে বসতে হবে তারপরে সমাধান করবো, ওটা আমাদের লক্ষ্য নয়। তাই বন্ধুগণ, সময় স্বল্প, সময় স্বল্প, আপনাদের বলবো আপনারা একটু জাগ্রত হন। অনেক ঘুমিয়েছেন, এবার একটু ঘুমটা ভাঙান। যদি এখন না ঘুম ভাঙে, আমি আপনাদের বলি, কেউ শ্মশানে যাবেন, কেউ কবরস্থানে একটা নির্দিষ্ট সময়ের পরে শ্মশানের ধারে গিয়ে আপনাদের পরের প্রজন্ম গালি দিয়ে আসবে, আর কবরস্থানে গেলে আপনাদের পরের প্রজন্ম কবরস্থানের পাঁচিলের ধারে গিয়ে গাল দিয়ে আসবে। কিন্তু এটা আপনাদের বলে রাখছি, কারণ এখন আপনাদের পায়ের নিচে মাটি আছে, এখনো আপনাদের পায়ের নিচে মাটি আছে। এখনো যদি ভাবেন যে ঘুরে দাঁড়াতে পারবেন, আর যখন পায়ের নিচে আর মাটি থাকবে না, কি হবে? আর দাঁড়াতে পারবেন না। তখন আপনাদের পরের প্রজন্ম কি বলবে? যেমন আমরা আমাদের বীর পুরুষগুলোকে ব্রিটিশদের বিরুদ্ধে বিনয় বাদল দীনেশ, শহীদ আশফাকুল্লাহ, শহীদ প্রীতিলতা, শহীদ ক্ষুদিরাম, শহীদ ভগৎ সিং, শহীদ আপনার বিভিন্ন শহীদ যারা আছেন বা যারা আত্মত্যাগ করেছেন, তাদেরকে আমরা বীর পুরুষ কেন বলি? তাদের লড়াইয়ের জন্য ব্রিটিশ মুক্ত আমরা হতে পেরেছি তো, তাদের আত্মবলিদান দিয়েছিল বলে তো ব্রিটিশ মুক্ত আমরা পেয়েছি, শোষণ মুক্ত আমরা হতে পেরেছি।
তো তাদেরকে আমরা বীর পুরুষ বলছি। আর আমরা যদি এখন চুপ করে বসে থাকি, আমাদের পরের প্রজন্ম আমাদেরকে বীর পুরুষের পরিবর্তে কি বলবে? বুঝতে পেরেছেন? এবার কোন সার্টিফিকেটটা নেবেন আপনারা, আপনারাই ডিসাইড করুন কোন সার্টিফিকেট নেবেন।